দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৃৎশিল্প বা বাংলাদেশের মৃৎশিল্প বা শখের মৃৎশিল্প। এটি নিয়ে একটি বাংলা প্রবন্ধ রচনা করতে হবে। এটি পড়া হচ্ছে লেকচার সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 পূর্ণাঙ্গ প্রস্তুতি এই গাইডটি থেকে, পৃষ্ঠা নাম্বার 110। প্রথমে বলা হচ্ছে ভূমিকা। ভূমিকায় বলছে যে কাদামাটি দিয়ে শিল্পী কারিগর তার শৈল্পিক হাতের ছোঁয়ায় যে শিল্পবস্তু সৃষ্টি করে তাই মৃৎশিল্প। যুগ যুগ ধরে কুমোর সম্প্রদায় আমাদের নিত্যদিনের ব্যবহার্য এসব দ্রব্য সামগ্রী তৈরি করে আসছে। এরপরের পয়েন্ট হলো মৃৎ সামগ্রী। যে মৃৎ সামগ্রী কোনগুলো, অর্থাৎ মৃৎশিল্প কি, যে কুমোররা সাধারণত তাদের শৈল্পিক হাতের ছোঁয়ায় মাটি দিয়ে, কাদামাটি দিয়ে যে শিল্পবস্তু তৈরি করে তাকে বলা হয় মৃৎশিল্প। মৃৎশিল্প এবং মৃৎশিল্প আমাদের দৈনন্দিন ব্যবহার্য অনেক দ্রব্য সামগ্রীর ভিতরে মৃৎশিল্পের ব্যবহার রয়েছে। এবার মৃৎ সামগ্রী কোনগুলো, অর্থাৎ কি কি দিয়ে আমরা কাদামাটি দিয়ে তৈরি করি, বলছে যে মাটির কলস, হাঁড়ি, সড়া, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরির ছাঁচ ইত্যাদি মৃৎ সামগ্রী যুগ যুগ ধরে আমাদের গৃহকাজে ব্যবহৃত হয়ে আসছে। তাছাড়া মৃৎ সামগ্রী আমাদের গৃহের সৌন্দর্য বর্ধনেও ব্যবহৃত হচ্ছে। মাটির ঘোড়া, হাতি, ষাঁড়, বউ জামাই, কৃষক, নথ পরা ছোট্ট মেয়ে, ইলিশ, শখের হাঁড়ি ইত্যাদি দেখলেই মন করে। অর্থাৎ মৃৎ সামগ্রী অনেক বৈচিত্র্যপূর্ণ, অর্থাৎ নিত্য ব্যবহার্য আমাদের মাটির কলস থেকে শুরু করে হাঁড়ি, পাতিল, সড়া, পেয়ালা প্রভৃতি, মটকা প্রভৃতি তো রয়েছেই। এবং মৃৎ সামগ্রী আমাদের গৃহের সৌন্দর্য বর্ধনেও ব্যবহৃত হয়, যেমন মাটির ঘোড়া, হাতি, ষাঁড় প্রভৃতি যে আকৃতি, যেগুলো সাধারণত শোভাবর্ধক বা শিল্পী মনেরই পরিচয় বহন করে থাকে। এবারের পয়েন্ট হচ্ছে মৃৎশিল্প তৈরির উপকরণ, অর্থাৎ কী কী উপকরণ দিয়ে মৃৎশিল্প তৈরি করা হয়। যে মৃৎশিল্প তৈরির জন্য প্রথম দরকার পরিষ্কার এঁটেল মাটি, এরপর দরকার অনেক শ্রম, হাতের নৈপুণ্য ও কারিগরি জ্ঞান। আবার এ শিল্পের জন্য কিছু ছোটোখাটো যন্ত্রপাতি ও সরঞ্জামেরও প্রয়োজন রয়েছে। এর জন্য সবচেয়ে অত্যাবশ্যক উপকরণ হলো কাঠের চাকা। এই চাকায় নরম মাটির তাল লাগিয়ে নানা আকারের মৃৎসামগ্রী কুমোররা তৈরি করে থাকেন। অর্থাৎ মৃৎশিল্প তৈরির উপকরণ কি, সেটা হলো যে মৃৎশিল্প তৈরির প্রথম দরকার হলো পরিষ্কার এঁটেল মাটি, এঁটেল মাটি প্রয়োজন। এরপর দরকার অনেক শ্রম, ধৈর্য, নৈপুণ্য, কারিগরি জ্ঞান এবং ছোটোখাটো কিছু যন্ত্রপাতি বা সরঞ্জামের প্রয়োজন রয়েছে। তার ভিতরে প্রধান হচ্ছে কাঠের চাকা। এই চাকায় নরম মাটির তাল লাগিয়ে নানা আকারের মৃৎশিল্প সাধারণত কুমোররা তৈরি করে থাকেন। এরপরের পয়েন্ট হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যময় মৃৎশিল্প। যে হাঁড়ি কলসি ছাড়াও আমাদের দেশে একসময় গড়ে উঠেছিল সুন্দর পোড়ামাটির ফলকের কাজ বা টেরাকোটা। এই টেরাকোটা বাংলার প্রাচীন মৃৎশিল্প। শালবন বিহার, মহাস্থানগড়, সোমপুর বিহার, বাগেরহাটের ষাট গম্বুজ ও দিনাজপুরের কান্তজির মন্দিরে এই টেরাকোটার কাজ রয়েছে। টেরাকোটা অর্থ হচ্ছে পোড়ামাটির ফলক, যেগুলো এখনকার বিভিন্ন বাংলাদেশে এখনও প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীন যেসব স্থাপনা রয়েছে, শালবন বিহার হোক, মহাস্থানগড়, সোমপুর বিহার, বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, দিনাজপুরের কান্তজিউ মন্দির, সেগুলোর গায়ে কিন্তু এখনও টেরাকোটার কাজ কিন্তু এখনও লক্ষ্য করা যায়। এরপরে বলছে মৃৎশিল্প, যে এদেশের কুমোর সম্প্রদায় বংশ পরম্পরায় এই শিল্প তৈরি করে আসছে। তারা তাদের জীবন ও জীবিকার অবলম্বন হিসেবে যুগ যুগ ধরে মৃৎ সামগ্রী তৈরি করছেন। তাদের ছোট ছোট ছেলেমেয়েরাও এই কাজ করে থাকে। অর্থাৎ বংশ পরম্পরায় যারা মৃৎশিল্পী তাদের সন্তানেরাই সাধারণত এই কুমোর সম্প্রদায়ের ভিতর থেকেই মৃৎশিল্প যুগে যুগে তৈরি হয়ে আসছে। উপসংহারে বলা যায় যে আবহমান কাল ধরে প্রচলিত মৃৎশিল্প আমাদের ঐতিহ্য ও গর্ব। তাই এই শিল্পকে সমৃদ্ধ তথা আধুনিকায়নের জন্য সরকারি ও বেসরকারিভাবে পৃষ্ঠপোষকতা অপরিহার্য। অর্থাৎ শেষ কথায় বলা যায় যে মৃৎশিল্প আমাদের একটা ঐতিহ্য এবং গর্ব, আমাদের সংস্কৃতির ধারক এবং বাহক, অর্থাৎ একটি গুরুত্বপূর্ণ উপাদান। তাই এটির আধুনিকায়ন করতে হবে, শিল্পকে ধরে রাখতে হবে এবং সরকারি এবং বেসরকারি পৃষ্ঠপোষকতা এক্ষেত্রে অপরিহার্য।